নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখুন চিকেন কুচো কুচো করে নিয়েছি, আর এই রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একসাথে পেস্ট করে নেব। এখানে আছে রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, টমেটোর সব কুচো করে রেখে দিয়েছি। মটরশুঁটি গোটাই আছে। আজ আমি মোমো বানাবো, তবে সুপি মোমো, স্যুপের মধ্যে মোমো থাকবে। কিভাবে করব ভিডিওটা দেখে নিন। চিকেন পেস্ট করে নিচ্ছি। এখানে দেখুন নুন দিয়েছি, ম্যাগি মশলা দিচ্ছি। মন না চাইলে দেবেন না, আমার তো বেশ ভালো লাগে, আমি দিচ্ছি। এটা একসঙ্গে এর সঙ্গে মেখে নেব। সব ভালো করে পরিষ্কার করে বার করে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেবার পর এখানে আমার দেখুন লুচি করেছিলাম তো, লুচির ময়দা মাখা একটু রয়েছে, এই দিয়েই ভাবলাম রাতের মেনুটা করে নেবো। শীতের সবজি, হালকা হালকা ঠান্ডা পড়েছে, এখন বেশ ভালো লাগে খেতে। তাই আজকে আপনাদের সঙ্গে আমি এইভাবে যেটা তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওইটা খুব ছোট ছোট হয়েছে, এত ছোট ছোট ভালো লাগছিল না, তাই একটু বড় বড় করব। আর একটু করে বেলেও নিচ্ছি। ছোট ছোট লেচি করেও বেলে নিচ্ছি, যেটা সুবিধা হবে সেটা করবেন। আর যার যেটা পছন্দসই ডিজাইন করে নেবেন, সাইজটা করে নেবেন, এটা পছন্দের উপরে নির্ভর করছে।
এখানে 3 রকম সস আছে, ভিনিগার আছে। জল বসিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে, এটা বসিয়ে দিলাম। মিনিট 15 ঢাকা দিলাম। তাপটা মিডিয়াম রাখবো। হ্যাঁ, এটা শক্ত হয়ে গেছে, এটা আমি নাবিয়ে রাখছি, এরকমই নাবিয়ে রেখে দেবো। 3 রকম সস ভালো করে ফেটিয়ে নেবো, খুব ভালো করে এটা মিশিয়ে নেবো। সাদা তেল দিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে নিচ্ছি, নিয়ে এই যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। এখানে একটু সাদা তিল দিলাম। এই যে শুকনো লঙ্কা, একটু শুকনো লঙ্কাকে আমি একটু কড়াইতে নেড়ে, মানে চাটুতে নেড়ে একটু ইয়ে করে নিচ্ছি। সসে তো নুন থাকেই, অল্প করে নুন দিলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটা আমি কেমন করলাম। কর্নফ্লাওয়ার দেবো, একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো। কেওড়া জল, গোলাপ জল আর ভিনিগার যদি মনে করেন তাহলে এক ছিপি করে আমি দিয়ে দেবো, যদি আপনারাও মনে করেন তাহলে দিতে পারেন, গন্ধটা যদি ভালো লাগে। এগুলো ঠান্ডা হতেই বেশ সুন্দর উঠে গেছে, এগুলো দিয়ে দেবো। তাপটা বাড়িয়ে দিলাম, হালকা করে একটু ফুটিয়ে নেবো। একটু সামান্য চিনি দিচ্ছি, যদি পছন্দ করেন তো দেবেন, না হলে দেবেন না। আমি একটুখানি দিলাম, আমি পছন্দ করি তো। ধন্যবাদ।